হ্যালো আমার ভালোবাসার জনগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো নতুন আর একটা বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি সানজিদা চলে আসলাম। আমি বাসা থেকে বের হয়েছি মেয়েকে আনার উদ্দেশ্যে, ঠিক তখনই আমার ফোনে ফোন আসে, মেয়ে নাকি বাস মিস করেছে, ওকে আনতে যেতে হবে স্কুলে। বাট আমার বাসা থেকে স্কুল বেশটা দূরে, তো আমি আর কি করার, সেই অবস্থায় আমি চলে আসলাম স্কুলে। এই তো আমি স্কুলে পৌঁছে গেলাম। মেয়ের স্কুলে এসে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। এটা ছিল ওদের গেম টাইম। দেখেন বাচ্চারা কি সুন্দর করে প্লে করছে। ঠিক তখনই আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি, সেই গেম টাইমে আমরাও অনেক খেলা করতাম, অনেক কিছু খেলতাম আমরা। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমার পুরোনো দিনের কথা খুব বেশি মনে পড়তেছিল। আমি আমার তুষাকে ডাকও দেয় নাই, সে এমন জোরে দৌড় দিয়ে আমাদের কাছে চলে এলো, এসেই তার বোনকে জড়িয়ে ধরছে। হয়তো মায়ের জন্য সে অপেক্ষা করছিল কখন তার মাম্মা আসবে। এই তো তাকে আমরা নিয়ে বাসার দিকে রওনা হলাম। এই তো মেয়েকে নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসা থেকে স্কুলটা বেশ কিছুটা দূরে, আমাকে অনেকটা পথে হেঁটে যেতে হয়েছিল, কারণ স্কুলের যে মেইন গেটটা আছে ওই মেইন গেট থেকে দূরে গাড়ি অ্যালাউ করে না স্কুল কর্তৃপক্ষ। আগে এই সিস্টেমটা চালু ছিল, বাট এখন এই সিস্টেমটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। আমাদেরকে অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া লাগছিল। সমস্ত বাচ্চারা হেঁটে হেঁটে তাদের গাড়ির কাছে আসছিল। তো কি আর করা, আমাদের তাই করতে হবে, নিয়মের বাইরে তো আর যেতে পারবো না। আমরাও হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার তুষার সামনেই এগিয়ে গিয়েছিল, কিন্তু আমি ভিডিও করব দেখে আমি একটু লেটে আসছিলাম। অবশেষে আমরা এই তো গাড়িতে উঠে বসলাম, তুষা আমি তানসি, এই তো আমরা মিষ্টি করে একটু ভিডিও করে নিলাম। ক্যান্টনমেন্টের ঠিক সাইডেই হচ্ছে স্কুলটা, এটা হচ্ছে আর্মি পরিচালিত। তার পাশেই হচ্ছে ক্যান্টনমেন্টের মেইন গেট এবং তার পাশেই হচ্ছে ইবিআরসি মসজিদ। তার সাইডেই হচ্ছে অনেক বিশাল বড় একটা মাল্টিপারপাস ভবন। দেখেন ভবনটা কত বেশি কিউট, অনেক সুন্দর। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে সরাসরি অনেক বেশি সুন্দর। আমি ক্যামেরাতে কতটুকু দেখাইতে বা বোঝাইতে পারছি জানি না, কিন্তু রিয়েলি অনেক বেশি ভালো লাগে এই বিল্ডিংটা আমার কাছে। শুধু এই বিল্ডিংটা নয়, ক্যান্টনমেন্টের প্রতিটা জিনিসই অনেক বেশি সুন্দর, পরিপাটি করে সাজানো গোছানো, সবুজের সমারোহ চারিদিক। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।